আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পর আসলাম বিকেলের লাইভে। কে কে আছেন দেখি। কি ব্যাপার, সবাই শুধু হাসছেন কেন? বাচ্চার ভাই লিখেছে love you too, thank you. আমাদের বিচন ছাগলে খেয়ে নিচ্ছে, দৌড় মারছে আমার মা। সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দাও। অনেকদিন পরই আসলাম লাইভে। আস্তাগফিরুল্লাহ। কেমন আছো? ভালো নাই গো। কাঁচামাল ভাইয়া কেমন আছেন আপু আপনি? কেমন আর থাকবো, আমি তো একটু অসুস্থ ভাইয়া, ভালো নাই তেমন একটা। কি ব্যাপার, like comment share and subscribe করে যাচ্ছে।
ভাবলাম যে সামনে না গেলেও একটু সবার সাথে যাই, দেখা করে আসি, অনেকদিন আসা হয় না। এমডি আলমগীর ভাইয়া, হাই, হ্যালো, কি অবস্থা ভাই আপনার? কি ব্যাপার, আপনারা like, comment, share and subscribe করছেন না? আপনার মুখটা একটু দেখতে পারি? হ্যাঁ অবশ্যই, সময় হলে ঠিকই পারবেন। আপনার এলাকায় কারেন্ট নাই নাকি? আসলে আমাদের এলাকায় কারেন্ট থাকেই না, গ্রামের বাসা তো, কারেন্ট খুব কম থাকে, খুবই কম। আরে এখনই দেখতে চাই, আপনার তারা থাকলে আসতে পারেন ভাই। আপু আপনি কি খাচ্ছেন? আমি হচ্ছে আমার ভাগ্নে আমার জন্য খেজুর নিয়ে আসছে, কাঁচা কাঁচা, ওদের গাছের, তো ওটা খেতে অনেক ভালো লাগে। আপনি কি ফ্রি ফায়ার খেলেন? না গো, আমি ফ্রি ফায়ার খেলতে জানি না। আপনার সামনে আসেন না কেন? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব বাড়ে না, ভিউয়ার্স বাড়ে না, তাই যাই না। ভিউয়ার্স বাড়লে ঠিকই যাব। Hi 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 hi. আপনি কি করতেছেন? আমি খাবার খাচ্ছি বসে বসে। তোমার বাড়ির ঠিকানাটা বলো। তাই কাঁচা খেজুর খেতে পারিনি, নাহলে গলায় আটকে যাবে। আমার ভাগ্নি কষ্ট করে নিয়ে আসছে আমার জন্য, তাই খাচ্ছি আর কি। আপনার লাইফে চলার বুঝলাম না। আপু আমার মতো সাপোর্ট আপু আমার মতো সাপোর্ট করবেন আমাকে, বুঝলাম না কি বললেন। আপনি কি করেন? কিছু করি না, কয়দিন পর আমার পরীক্ষা, পড়ালেখাও করি না, তাই দেখেন না তেমন একটা লাইভেও আসি না। আমি তো মাঝে মাঝে লাইভে আসতাম আগে। বাড়ি কই? কুষ্টিয়া। আমার বাসা নরসিংদী। তাই ভালো তো। আপনি লাইভ চালু করছেন কেন? ও লাইভ চালু করছে অনেকদিন যাবত, তো আইডিটা কেমন একটা অবস্থায় পড়ে আছে। আমি লাইক দিলাম, ধন্যবাদ। কেরা মিলন বাড়ি আসিল?
আরে আমার কালা ভাই মিলন জানালা দিয়ে দেখেছে, <laughs> ওকে দেখা যাচ্ছে গাইস, দেখেছো? এ স্যাম মিলন, মগ দে, মগ দে মিলন, মিলন, হ্যাঁ মিলন মগ দে, দে সাইদ মিলন জাম নে, চারটে থেকে জামলা নে আগত। ওই দে না রে, আম ভাগ করে নিমনি, গোটলা নিম। যা ভালো কাজ করছিস একটা। আপনার নাম কি? আমার নাম Sharmin. How are you? আলহামদুলিল্লাহ ভালো। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো। ওই মিলন দে না রে, পেট খারাপ হবে না এলে কিন্তু নজর দিম। হাই হ্যালো, আপনি সামনে আসেন না কেন? দে মুখতে কয়টা তো অনেক কয়টা সমান সমান কয়টা কতলা আনছি? কয় টাকার? হ্যাঁ এক পা কয় টাকা নিছে রে? মোর তারা নিয়ে আসবে লাগে। Thank you thank you. এ পড়ছে রে, হয়েছে হয়েছে, এলা হবে। না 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 লাগবে না, এলা হাতে ধরে না। এ বাবু দাদা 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 এতলা দিব। দেখিছ গাইস, আমার চাচার বেটা ভাই কতলা জাম দিয়াছে মুখ, আর লাগে কিছু তো রাখিম কণ্ঠে রে। মেলা দিয়েছে, নজর দিবা না গাইস তোমরা, তোমাদের দিব নে। এনে পড়ছে দুইটা। দেখেছো আমার ভাই আমারে কতগুলো জাম দিয়েছে। এবছরে এখনো জাম খাওয়া হয় নাই, সো ও নিয়ে আসলো তাই খাওয়া হবে। বিসমিল্লাহ। মিলনের একটা সুন্দর বউ হোক। আমার জাম খাইতে দিছে তাই দোয়া করলাম ওর জন্য, মিলনও দিছে। আপনার বয়স কত? Fine thank. দেখেছো কতগুলো জাম দিয়েছে? আসসালামু আলাইকুম মুজাহিদ ভাই, কি অবস্থা? আপনি সামনে আসেন, 50 লাইক করেন, যাচ্ছি এখন।
তিতা তিতা করতেছে জামগুলা। বছরে ফার্স্ট টাইম খাচ্ছি জাম। কি হলো, কথা বলেন না কেন? ও, কে কথা কচ্ছে? আমি তো করছি। ওমা, ও 50 লাইকের কথা বলছে বলে কি লাইক বাড়া শুরু করে দিল নাকি? আপনার নাম কি? আমার নাম শারমিন। আপনাদের নাম কি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমাকে দুইটা জাম। জানি তো খাই। আমি আর নিলাম ভিক্ষা করে, আর আপনাদেরকে দিব কি করে? আমি আর চায় চায় নিলাম, একা একা খাচ্ছেন, আমাকে দিবেন না? আমি তো চায় নিলাম। বাসা কই আপু? না দিলে পেট খারাপ হবে, এটা মিলনের হবে, আমার না। কারণ নয় বেশি নিয়ে আসছে, আমাকে তো অল্প কাটা দিয়ে গেছে। বনু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে পাকেনি ভালো করে, লাল বেশি। आप कैसी हो? আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাসা কই আপু? আমার বাড়ি কুষ্টিয়া গো ভাইয়া। কথা বলে কি করব, আপনি কথা বলেন না। ও মা, কে কষ্টে কথা কই না। বেশি অংশ লাল জাম। বসে বসে জাম খাচ্ছি। হাই শারমিন, হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি? Thank you আমার লাইভে জয়েন করার জন্য। কুষ্টিয়া থেকে আমরা গরু আনতে চাই ভাই, তাই বলে কি সবাইকে গরু বানাই দিবেন নাকি? এই পাকা জাম নাই কি, খালি সব কাঁচা জাম। কিসের পিন ভাই? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আপনি কি বর্তমানে পড়াশোনা করছেন? হ্যাঁ ভাই। Thank you so much সবাইকে, যারা যারা আমার লাইভে যুক্ত আছো। কোন ক্লাসে পড়েন? আমার আইডি থেকে একটু ঘুরে আসেন, তাহলেই বুঝতে পারবেন কোন ক্লাসে পড়ি। আপু, আমি লক্ষ্মীপুর থেকে দেখতেছি। ধন্যবাদ রাসেল ভাইয়া। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বপন ভাই, আপনি কেমন আছেন? Thank you আমার আইডিতে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই একটু like, comment, share and subscribe করবেন। আপু, আমি কেন্দ্র নেত্রকোনা থেকে দেখা হবে ইনশাল্লাহ। আন্টি, আমি নরসিংদী থেকে দেখতেছি। ধন্যবাদ আঙ্কেল আপনাকে। এ সাহিদ, সাহিদ, এ সাহিদ, সাহিদ, উঠে গেলে বাপু। মা মনে হয় একলা চিল্লাছে রে। বাউ, এ বাউ, বাউ, এ বাউ, মা মতি ডাকাছে। ওটা পিছনে একলা।
আপু আমি খুলনা থেকে দেখতেছি, পাশাপাশি তো কুষ্টিয়া খুলনা। সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দড়ি নিয়ে যা, দড়ি নিয়ে যা।
কথা না বললে লাইভে আসে কি লাভ? একটু বাইরে গেছিলাম গো, তাই কথা বলতেছিলাম না। একটু বাইরে গেছিলাম। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব বাড়াচ্ছেন না, আর আমি কথা বলে কি করব? তার থেকে এমনি থাক, ভিউ বাড়ুক শুধু। ওই একটা হেল্প করবেন। কিসের হেল্প ভাইয়া?
কিসের হেল্প বলেন? Thank you so much সবাইকে যারা যারা আমার লাইভে যুক্ত আছো, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো এন্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।